কামিকা একাদশী ব্রত কবে পালন করবেন? 30শে জুলাই নাকি 31শে জুলাই? সর্বপাপ বিনাশিনী, সর্বপাপ হরণকারী এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে 31শে জুলাই বুধবার। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত মহিমাপূর্ণ একটি একাদশী ব্রতের সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের প্রিয় sukhada balai দাস। তো আজকের এই ভিডিওতে আমরা মহাপুণ্য প্রদানকারী কামিকা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা, কিভাবে আপনারা এই কামিকা একাদশী ব্রতটি সহজে পালন করতে পারবেন, কামিকা একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময় সকল কিছু আলোচনা করব। তো ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা এই কামিকা একাদশী ব্রতটি আপনি কিভাবে খুব সহজে পালন করবেন সেটি আলোচনা করব। তো এই একাদশী ব্রতটি পালন করার জন্য কামিকা একাদশী ব্রতের আগের দিন আপনার নিরামিষ আহার করবেন। তবে নিরামিষ আহারটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশী আগের দিন রাত 12টার পূর্বে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন, যাতে আপনাদের দাঁতের ফাঁকে কোনো খাদ্য কণা লেগে না থাকে। তারপর একাদশী আগের দিন অতিবাহিত করার পর একাদশী পরদিন খুব ভোরে আপনারা শয্যা ত্যাগ করবেন, স্নান করে আপনাদের দাদার সঙ্গে তিলক পরিধান করে ভগবানের যে নিত্য পূজা অংশগ্রহণ করেন সে নিত্য পূজা অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশীতে নির্জল উপবাস পালন করতে হয়, অর্থাৎ কোনো প্রকার জলও আপনি গ্রহণ করতে পারবেন না। কিন্তু আমরা কলিযুগে অন্নগত প্রাণ হওয়ার কারণে অনেকেই নির্জল উপবাস পালন করতে সক্ষম নই। সেক্ষেত্রে আমরা পঞ্চশস্যকে বর্জন করে, যেমন হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই সকল পঞ্চরবি শস্য দ্বারা প্রস্তুতকৃত সকল প্রকার খাদ্যদ্রব্য এই কামিকা একাদশীর দিন বর্জন করে আমরা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে আমরা ব্রত পালন করব। তবে সবজি যদি গ্রহণ করি, সবজি রন্ধনের ক্ষেত্রে সূর্যমুখী তৈল, ঘি অথবা বাদাম তৈল ব্যবহার করব। সয়াবিন তৈল একাদশীতে ব্যবহার করা যায় না। তো একাদশী ব্রতের দিন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করব। একাদশী ব্রতের দিন অধিক সংখ্যক আমরা জপমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করব, গীতা ভাগবত থেকে শ্লোক অধ্যয়ন করব। অর্থাৎ এক কথায় আমরা শ্রীহরির সন্তুষ্টি বিধান করতে চেষ্টা করব। আমি কোনো কিছু না খেয়ে থাকলাম কিন্তু জপ করলাম না, গীতা পাঠ করলাম না, সেক্ষেত্রে আমি কোনোভাবে একাদশী ফল লাভ করতে পারবো না, ভগবানকে সন্তুষ্ট করতে পারবো না। একাদশীর দিন ভগবান শ্রীহরি পূর্ণরূপে বিরাজমান থাকেন। তো এইভাবেই আমরা একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন আগের দিন যে পঞ্চরবি শস্যকে আমরা বর্জন করেছিলাম সে পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করব এবং নিবেদন করার পর পালনের যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়ের মধ্যে সে প্রসাদ গ্রহণ করে আমরা কামিকা একাদশী ব্রতটিকে সমাপ্ত করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা এই কামিকা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করব। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করুন, পাঠ করুন। এরপরে আমরা ভিডিও শেষে সারা বিশ্বের কামিকা একাদশী ব্রতের পালনের সময় জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
Kamika Ekadashi Vrat Mahatma 2024।
শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসেই এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতা জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়।
তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তো এখন আমরা সারা বিশ্বের এই কামিকা একাদশী ব্রতের পালনের সময় জানব। মনোযোগ সহকারে দেখতে থাকুন। বাংলাদেশের পালনের সময় সকাল 5টা 34 থেকে 9টা 45, পশ্চিমবঙ্গ ভারত সকাল 5টা 9 থেকে 9টা 29, দিল্লি সকাল 5টা 43 থেকে 10টা 12, মুম্বাই 6টা 15 থেকে সকাল 10টা 34, পুনে 6টা 12 থেকে সকাল 10টা 31, নাগপুর সকাল 5টা 47 থেকে 10টা 9, চেন্নাই সহ তামিলনাড়ু 5টা 54 থেকে 10টা 8 এবং ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল 5টা 21 থেকে সকাল 9টা 42 মিনিট, বিহার সকাল 5টা 16 থেকে 9টা 42, ঝাড়খণ্ড 5টা 18 থেকে সকাল 9টা 42, ছত্তিশগড় 5টা 36 থেকে 9টা 57, শিলং সহ মেঘালয় 4টা 49 থেকে 9টা 15, গুয়াহাটি সহ আসাম 4টা 48 থেকে 9টা 15, মণিপুর 4টা 42 থেকে 9টা 7, মিজোরাম সকাল 4টা 48 থেকে 9টা 12, সিকিম 4টা 59 থেকে সকাল 9টা 27 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। বৃন্দাবন সকাল 5টা 42 থেকে 10টা 11 মিনিট, বেঙ্গালুরু সহ কর্ণাটক সকাল 6টা 5 থেকে 10টা 19 মিনিট, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 55 থেকে 10টা 13, আগরতলা সহ ত্রিপুরা সকাল 4টা 54 থেকে 9টা 18, গুজরাট সকাল 6টা 17 থেকে 10টা 40, কেরালা 6টা 13 থেকে 10টা 25, পাঞ্জাব 5টা 45 থেকে 10টা 18 এবং রাজস্থান সকাল 5টা 57 থেকে 10টা 25, মধ্যপ্রদেশ সকাল 5টা 46 থেকে 10টা 9, উত্তরপ্রদেশ 5টা 30 থেকে 9টা 58, হরিয়ানা 5টা 46 থেকে 10টা 16, নাগাল্যান্ড 4টা 37 থেকে 9টা 4, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 5টা 36 থেকে 9টা 54, গোয়া 6টা 16 থেকে 10টা 31, অরুণাচল প্রদেশ 4টা 33 থেকে সকাল 9টা 2, হিমাচল প্রদেশ সকাল 5টা 38 থেকে সকাল 10টা 11 মিনিটের মধ্যে পালন করতে হবে। উত্তরাখণ্ড সকাল 5টা 31 থেকে 10টা 3, জম্মু কাশ্মীর সকাল 5টা 41 থেকে 10টা 17, নেপাল সকাল 5টা 26 থেকে 9টা 55, ভুটান সকাল 5টা 25 থেকে 9টা 53, শ্রীলঙ্কা সকাল 6টা 4 থেকে 10টা 12, মালদ্বীপ সকাল 6টা 3 থেকে 10টা 9, মায়ানমার সকাল 6টা 42 থেকে সকাল 11টা 2 মিনিটের মধ্যে কামিকা একাদশী ব্রতের পালন সম্পন্ন করতে হবে।
মালয়েশিয়া সকাল 7টা 12 থেকে সকাল 11টা 17, সিঙ্গাপুর সকাল 7টা 5 থেকে 11টা 9, ইন্দোনেশিয়া সকাল 6টা 3 থেকে 10টা, থাইল্যান্ড সকাল 6টা 2 থেকে সকাল 10টা 17, ভিয়েতনাম সকাল 5টা 30 থেকে সকাল 9টা 52, ফিলিপাইন সকাল 5টা 39 থেকে সকাল 9টা 54, জাপান সকাল 4টা 49 থেকে 9টা 27, দক্ষিণ কোরিয়া সকাল 5টা 36 মিনিট থেকে সকাল 10টা 17 মিনিটের মধ্যে পালন করতে হবে। বেইজিং সহ চীন সকাল 5টা 13 থেকে 9টা 57, হংকং 5টা 55 থেকে 10টা 18, অস্ট্রেলিয়া সকাল 6টা 58 থেকে 10টা 26, নিউজিল্যান্ড সকাল 7টা 28 থেকে 10টা 7, দুবাই সহ আবুধাবি সকাল 5টা 51 থেকে 10টা 12, সৌদি আরব সকাল 5টা 21 থেকে 9টা 46, বাহরাইন 5টা 3 থেকে সকাল 9টা 30, কুয়েত সকাল 5টা 8 থেকে সকাল 9টা 38 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। কাতার সকাল 5টা 1 থেকে 9টা 27, ওমান 5টা 36 থেকে 10টা, সাইপ্রাস সকাল 5টা 55 থেকে 10টা 33, রাশিয়া সকাল 4টা 35 থেকে 9টা 55, ফিনল্যান্ড সকাল 5টা থেকে 10টা 37, রোমানিয়া সকাল 6টা 2 থেকে 10টা 55, ইটালি সকাল 6টা 4 থেকে 10টা 51, জার্মানি সকাল 5টা 26 থেকে সকাল 10টা 36 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ফ্রান্স 6টা 24 থেকে 11টা 25, সুইজারল্যান্ড সকাল 6টা 10 থেকে 11টা 2, নেদারল্যান্ড সকাল 6টা 1 থেকে 11টা 11, স্পেন সকাল 7টা 12 থেকে 11টা 58, লন্ডন সকাল 5টা 24 থেকে 10টা 32, আয়ারল্যান্ড সকাল 5টা 42 থেকে 10টা 54, পর্তুগাল সকাল 6টা 38 থেকে সকাল 11টা 1 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এরপর যে সকল স্থানে পালনের সময় জানবো। সাউথ আফ্রিকা সকাল 7টা 38 থেকে 11টা 8, মরিশাস সকাল 6টা 39 থেকে 10টা 24, নিউ ইয়র্ক সকাল 5টা 53 থেকে 6টা 1, কানেকটিকাট সকাল 5টা 45 থেকে 6টা 1, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 5টা 56 থেকে 6টা 1, ওয়াশিংটন ডিসি সকাল 6টা 9 থেকে 10টা 52, নর্থ ক্যারোলিনা সকাল 6টা 28 থেকে সকাল 11টা 6, জর্জিয়া যুক্তরাষ্ট্র সকাল 6টা 48 থেকে সকাল 11টা 22 মিনিট, ফ্লোরিডা সকাল 6টা 51 থেকে 11টা 21, টেনেসি সকাল 5টা 53 থেকে সকাল 10টা 31, মিশিগান সকাল 6টা 30 থেকে 11টা 22, শিকাগো সকাল 5টা 45 থেকে 10টা 32, ডালাস টেক্সাস সকাল 6টা 41 থেকে 11টা 16, ক্যালিফোর্নিয়া সকাল 5টা 21 থেকে 10টা 44, সান ফ্রান্সিসকো সকাল 9টা 21 থেকে 10টা 54, ওয়াশিংটন স্টেট সকাল 5টা 40 থেকে সকাল 10টা 38 মিনিটের মধ্যে পালন করতে হবে। মন্ট্রিয়াল কানাডা 5টা 38 থেকে সকাল 6টা 1, টরেন্টো সকাল 6টা 7 থেকে 10টা 58, অন্টারিও সকাল 5টা 10 থেকে 11টা 12, অটোয়া সকাল 5টা 47 থেকে 6টা 1, ম্যানিটোবা সকাল 5টা 38 থেকে 10টা 55, আলবার্টা সকাল 6টা 11 থেকে 11টা 20, ব্রিটিশ কলম্বিয়া সকাল 5টা 34 থেকে সকাল 10টা 48 মিনিট এবং সাসকাচুয়ান সকাল 5টা 18 থেকে সকাল 10টা 34 মিনিট। হরে কৃষ্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।